ওয়ালা ইন সাআলানি লা উতিয়ান্নাহু, যদি আমার কাছে কোনো জিনিস চাই আমার এ বান্দা, মানে আমার এ বন্ধু, লা উতিয়ান্নাহু, তাকে অবশ্যই আমি দিব। ওয়ালা ওয়ালা ইন ইস্তাআযানি লা উইযান্নাহু, যদি সে আমার থেকে পানাহ চায় কোনো জিনিস থেকে, অবশ্যই আমি তাকে পানাহ দেব, কারণ সে আল্লাহর এখন মাকবুল বান্দা হয়েছে, একজন প্রিয় বান্দা হয়েছে। তাহলে আল্লাহর ওলি হতে হলে, এই বুখারী শরীফের হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহর ওলি হতে হলে আপনাকে ফরজ ইবাদত করতে হবে, এরপরে আপনার গুরুত্ব থাকবে নফলের প্রতি। আর নফলের গুরুত্ব দিলে আল্লাহ আপনাকে আরো বেশি ভালোবেসে ফেলবেন। এমনকি হাদিসের শব্দে বলা হয় যে আল্লাহ আপনার কান হয়ে যাবে, চোখ হয়ে যাবে, নাক হয়ে যাবে, চোখ হয়ে যাবে, হাত হয়ে যাবে, পা হয়ে যাবে, মানে এগুলোতে আল্লাহ বারাকা দেবে। এগুলো তখন আর আপনি মিস ইউজ করবেন না, এগুলো সঠিক পথে ব্যয় করবেন। মানে আপনি কান দিয়ে তাই শুনবেন যাতে আল্লাহ খুশি হন। কান দিয়ে কোরআন তেলাওয়াত শুনবেন, জিকির আজকার শুনবেন, ওয়াজ নসিহত শুনবেন। কখন তারা যারা শয়তানের বান্দা তারা ওই কানের মিস ইউজ করবে, গান শুনবে, গান বাদ্য শুনবে, কনসার্টে শরিক হবে, বাজে কিছু শুনবে, এবং চক্ষু হয়ে যাবে, মানে আল্লাহ চোখে বারাকা দেবে, সেই চোখ দিয়ে আপনি ভালোটাই দেখবেন, আপনি কোরআন তেলাওয়াত দেখবেন, ভালো সুবক্তার ওয়াজ শুনবেন, ওয়াজ দেখবেন, এক কথায় ভালো কিছু দেখবেন, খারাপ কিছু দেখতে যাবেন। যেহেতু আল্লাহ আল্লাহর ভালোবাসা লাভে ধন্য হয়েছে। আবার হাত হয়ে যাবেন, মানে হাত দিয়ে আপনি খারাপ কিছু ধারণ করবেন না, হাত নিয়ে আপনি ঘুষের লেনদেন করবেন না, সুদের লেনদেন করবেন না, হাত দিয়ে আপনি হারাম কিছু ধরবেন না, কোনো বেগানা নারীর দিকে আপনি হাত দেবেন না, হাত প্রসারিত করবেন না। রিজলাহুল্লাতে ইয়ামশি বিহা, এবং পা হয়ে যায় তার যা দিয়ে সে হাঁটে, তার মানে পায়ে আল্লাহ তার বারাকা দেবেন, ওই পা দিয়ে সে হারাম পথে হাঁটে না, সুদের পথে হাঁটে না, ঘুষের পথে হাঁটে না, হারাম ইনকামের দিকে হাঁটে না, কোনো অবৈধ প্রণয়ের দিকে হাঁটে না। এক কথায় তার পাটাও কি হয়, আল্লাহর গোলামি করে, আল্লাহ রাব্বুল আলামিন অনুগত হয়ে যায়। তো আল্লাহ বারাকা দান করে সব কিছুতে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ভালোবাসা লাভের, মানে আল্লাহ আপনাকে ভালোবাসা কীভাবে বুঝবেন? আপনি ফরজ ইবাদতগুলি গুরুত্বের সাথে আদায় করছেন, পাশাপাশি নফলের এহতেমাম রয়েছে, নফলের ইবাদতে আপনি অ্যাক্টিভ আছেন। আপনি শুধু জাকাত সীমাবদ্ধ না, জাকাতের পাশাপাশি এমনি দান সদকা, বিভিন্ন আত্মীয় স্বজন, কিছু আত্মীয়তা আছে আপনি দিতেই হবে, নিজের বাপ মা জাকাত থেকে দেওয়া যাবে না, নিজের ছেলে মেয়ে জাকাত থেকে দেওয়া যাবে না, নিজের স্ত্রী জাকাত থেকে দেওয়া যাবে না, এমনকি নিজের নাতি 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 নিজের যদি হয়ে থাকে দেওয়া যাবে না। এভাবে পরম্পরা শুধু যত নিচে যাবে আপনার, ওগুলো সব আপনারই মেয়ে, দেওয়া যাবে না জাকাত। ওলামায়ে কেরাম বলছে ওদের দেওয়া যাবে না। তবে শাখা পোশাখা যেমন ভাই বোন তারা পৃথক সংসার করলে ওদেরকে দেওয়া যাবে। তো এই এক কথায় ফরজ ইবাদতের পাশাপাশি নফল রয়েছে, ফরজ জাকাতের পাশাপাশি নফল জাকাত রয়েছে, নফল দান সাদকা, ফরজ রোজার পাশাপাশি নফল রোজা রয়েছে, ফরজ হজের পাশাপাশি নফল হজ রয়েছে। অনুরূপভাবে উমরাকে কিছু কিছু ওলামায়ে কেরাম মনে করেন যে সুন্নাত মুআক্কাদা, আবার কিছু আলেম আলেম মনে করেন যে না এটা ওয়াজিব, ওয়াজিবটাকে অনেকে প্রাধান্য দিয়েছে।
যে এটাও জীবনে একবার হলেও ওয়াজিব, ওয়াজিব বা ফরজ, সামর্থ্যবানের উপরে। তো উমরা করবে, একবার উমরা করে ক্ষান্ত না হয়।